Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল 7:30 মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই তো টুকটাক কোনো রকম কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করিনি, তো একেবারে রান্নাবান্নায় চলে এসেছি। তো দেখো এই যে উনুনের পাড়টা সমস্তটা মুছে নিয়েছি, কারণ আজকে তো শনিবার নিরামিষ খাওয়া হবে, তো সেই কারণে। তো যাই হোক, প্রথমে কিন্তু উনুনটাকে জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে কিন্তু আমি দেখো চালটাকেও ধুয়ে হাঁড়িতে দিয়ে দিয়েছি। এখন ভাতটা কিন্তু হতে থাকবে। আর এদিকে কিন্তু গ্যাসে আমি মুগ ডাল করব আজকে। তো মুগ ডালটাকে ভালো করে ভাজা ভাজা করে গ্যাসে কিন্তু এদিকে মুগ ডালটাকেও হতে দেবো রান্না হতে। তো এদিকে মুগ ডালটাও হতে থাকবে, ওদিকে কিন্তু আমার ভাতটাও হতে থাকবে। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এরপর কিন্তু দেখো আমাদের বেশ কিছুটা খড়ি আর কি ভেজা ছিল, তো সেগুলোকেই কিন্তু আমি রোদে দিয়ে দিচ্ছিলাম। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আমার রান্নাও অনেকটাই হয়ে গেছে। তো যাই হোক, খড়িগুলোকে এই যে রোদে দিয়ে দিচ্ছিলাম। দেখো অনেকটাই রৌদ্র কিন্তু উঠে গেছে, রোদের তাপ কিন্তু আজকে প্রচণ্ড ছিল। তো কার্তিক মাসের বেলা তো ওই একটু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে করতে বেলাটা চলে যায়। তো 5টা বাজতে বাজতে এখন কিন্তু সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক, খড়িগুলোকে মেলে দিলাম। এই পাশটাতে এখনও রৌদ্র আসেনি, তবে একটু পরে হয়তো চলেও আসবে। তো যাই হোক, খড়িগুলোকে মেলে দিয়ে এদিকে দেখো, তো আমাদের কিন্তু এদিকে দেখো বেশ কিছুটা ফুলের ডাল লাগানো হয়েছিল, তো সেগুলো থেকে কিন্তু এখন আবার ফুল হচ্ছে। তো এই যে এখানে একটা ফুটেছে, আর ওইদিকে আরেকটা গাছে কিন্তু একটা ফুটেছে। তো খুব একটা ফোটেনি, তবে একটা একটা করেই ফুটেছে। তো যাই হোক, প্রথম গাছের প্রথম ফুল কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। তো আমার তো ভীষণই ভালো লাগে, যেমনই হোক না কেন ফুল কিন্তু যে কোনো ফুলই আমার ভীষণ পছন্দের, সব রকমের ফুলই আমার ভালো লাগে। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর কিন্তু এদিকে দেখো ভাত হয়ে গেছে, আমার ডালও হয়ে গেছে।
আর এদিকে সবজিও কিন্তু কাটতে বসে গেছি। তো আজকে একটু রান্নাবান্না করতে একটু দেরি হয়ে গেছে, তো যাই হোক দেরি হলেও কোনো ব্যাপার না, করতেই হবে। তো এদিকে দেখো আজকে কিন্তু মানকচু রান্না করব, তো সেই জন্য মানকচুটাকে ভালো করে কেটে নিচ্ছিলাম। তো যাই হোক এদিকে দেখো আমার কিন্তু সবজিটাও কেটে নিয়েছিলাম, আর কেটে কিন্তু রান্নাবান্নাও হয়ে গেছে। আর রান্নাবান্না করে এদিকে খাওয়া দাওয়াও হয়ে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। আর আজকে দেখো না সকালবেলা একদমই জামা কাপড়গুলো কাচা হয়নি, কারণ ওই যে সময়ই পাইনি, আর সেই জন্য কিন্তু একটু বেলা করে কাচতে বসে গেছি। তবে যেমন রোদ আর কি উঠেছে মনে হচ্ছে শুকিয়ে যাবে। তো যাই হোক, তো এখন কিন্তু জামা কাপড়গুলোকে কেচে নেবো। আর এতক্ষণ কারেন্টও ছিল না, কারেন্ট থাকলে তবুও কেচে দিতাম, কারণ কারেন্ট না থাকলে ওই কল চেপে চেপে ধুতে একটু অসুবিধেই হয়, তো সেই জন্য। তো যাই হোক জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো জামা কাপড়গুলোকে এখন জল চিপে নেব, তারপর কিন্তু জামা কাপড়গুলোকে মেলেও দেবো। তো যাই হোক তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক জামা কাপড়গুলো চিপে আমি কিন্তু রেখেছি। আর এদিকে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার এই যে গালের মধ্যে কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, এত জ্বালা পোড়া করছে, এরকম আমার কোনোদিন হয়নি, ভীষণ ভয় লাগছে, জানি না কি হবে। তবে আজকে একটু ডক্টরকে দেখাতে যাব, গাল দুটো মানে একদম জ্বলে পুড়ে যায়। তোমাদেরও এরকম কোনোদিন হয়েছে নাকি আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, বা এর সলিউশন কি হতে পারে তোমরা যদি একটু জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও। আমার এরকম কোনোদিনও হয়নি, তো এবারই কিন্তু এরকম আমার হয়েছে, জানি না ঠান্ডা পড়ার কারণে হয়তো হয়েছে কি না, তবে আমার এরকম কোনো দিন হয়নি। প্রচণ্ড জ্বালা পোড়া করে, জল দিলেও জ্বালা পোড়া করে, তো কি করব কিছুই বুঝতে পারছি না, তো সেই জন্য ডাক্তারকেই দেখাতে যাব। তোমরা জানলে একটু অবশ্যই জানিও, ঠিক আছে? তো যাই হোক এরপর কিন্তু জামা কাপড়গুলোকে মেলে দিয়ে একেবারে এই যে আমিও স্নান করে নিয়েছি, তারপর ছেলেকেও স্নান করিয়ে ওর খাবারটাকে বানিয়ে দিলাম। ওর খাবারটা এখন একটু ভিজতে থাকবে, আর এদিকে ওকে কিন্তু আমি একটু ওই ক্রিম তেল সমস্তটা দিয়ে ওকে একটু রেডি করে দেবো। তো এদিকে দেখো ভিজিয়ে দিয়েছি গরম জল দিয়ে সিরিগ্রোটা, তো ওকে এটাই খাইয়ে দেবো, এটাই ও স্নান করার পর খায়। তো যাই হোক এই যে দেখো একটু সাজুগুজু করিয়ে দিচ্ছিলাম, তবে আমার ছেলে সাজুগুজু করতে একদমই পছন্দ করে না। অনেক অনেক বাচ্চারা আছে দেখি কত সুন্দর বসে বসে সাজে, কিন্তু আমার ছেলে কিন্তু সেরকম নয়, ভীষণ ভীষণ পাজি, মানে সাজতে চাবে না, তারপর খাবে না, পড়াশোনা করবে না, এরকম একটা ধরনের ছেলে, কোনো কিছুই করবে না, সমস্তটা আমাকে জোর করে করাতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ কেমন করছে, একবার চলে যাচ্ছে, করতে দিচ্ছে না কোনো কিছুই আমাকে।
তো যাই হোক, এভাবেই জোর করে করে সমস্তটা করাতে হয়। একটা ছোট বাচ্চা থাকলে একটা মায়ের যে কত জ্বালা সেটা একমাত্র মাই জানে। এখনকার, বিশেষ করে এখনকার বাচ্চাগুলো, যদিও বা আগেকার সমস্ত বাচ্চাগুলো কিন্তু খুব একটা দুষ্টামি করতো না, তবে এখনকার যে বাচ্চা কাচ্চাগুলো হচ্ছে সেগুলো কিন্তু ভীষণ বাজে, ভীষণ মানে ভীষণ। তোমাদের যার যার ছোট বেবি আছে তোমরা অবশ্যই জানবে যে ছোট বাচ্চা থাকলে কেমন খাওয়াতে, ঘুম পাড়াতে, কোনো কিছু করাতে এতটা প্রবলেম হয়। একটা মায়ের একেবারে জীবনটা শেষ, মানে কি বলবো, কিছু বলার নেই, মানে জীবনটা একবারেই শেষ। তো যাই হোক, আজকে এই যে দেখো সাজানো কমপ্লিট হয়েই গেছে প্রায়। তো এখন কিন্তু ওকে খাইয়ে দেবো। যেই এক দু চামচ করে খাইয়ে দিলাম, এই তারপর বায়না করছে যে ফোন ছাড়া খাবেই না। তো ভুলিয়ে ভালিয়ে এক দু চামচ খাইয়ে দিলাম, তো তারপর আর খাবেই না, ওর ফোনই লাগবে। তো এরপর কিন্তু এই যে দেখো ক্যামেরা দেখেও ভীষণ খুশি হয়ে যায়। তো ক্যামেরা দেখলেই টাটা করবে, হ্যাঁ ভীষণ খুশি হয়ে যায়। তো তারপর টাটা বাই বাই করে তারপর কিন্তু আমি ওকে ফোনটা দিয়েই খাইয়েছিলাম। তো যাই হোক, এভাবেই বাচ্চা কাচ্চা এখন মানুষ করতে হবে, কিছু করার নেই। ফোনের যুগ, ফোন না দিলে এখনকার বাচ্চা কাচ্চা একদমই খাবে না, হ্যাঁ ঠিক আছে, কোনো কিছুই করবে না। এভাবেই দিয়ে তারপর করাতে হবে। তো এই যে দেখো ক্যামেরা দেখেও ভীষণ খুশি হয়ে গেছে। তো যাই হোক, ও একটু টাটা বাই বাই করে দিল, একটু আম্মি দিয়ে দিল। এখন কিন্তু এই যে ফোন দেখে দেখে খেয়ে নিল। তো তারপর ওকে ঘুম পাড়িয়ে আমি একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, কারণ বললামই তোমাদেরকে প্রবলেমটা। তো যাই হোক, এরপর কিন্তু বাড়িতে এসে সন্ধ্যাটাও দিয়ে নিয়েছিলাম। আর এরপর রাতের বেলায় কিন্তু আজকে যেহেতু শনিবার, তো রাতের বেলায় কিন্তু পনির রান্না করা হয়েছিল। তো এরপর কিন্তু খাওয়া দাওয়া করা হয়েছিল, তারপরে কোনো রকম ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা।